দুই চার ফোঁটা তেল এদিকেও দিয়েন তো একটু, ব্যাস চলবে। এখনো কিন্তু আছে, এখনো শুকায় নাই, এই জায়গাটা দাগ এখনো আছে।
মাঝে মাঝে ভাড়া গাড়ি আনে না, ওরা মাঝে মাঝে বেতাল করে।
হুম,
ওই
একটু আগেও আমি যে যে কথাটা বললাম সেটাই রাইট, যে মাঝে মাঝে ফুয়েল খারাপ পাওয়া যায়, মাঝে মাঝে ফুয়েল ভালো পাওয়া যায়, এটা depends on your luck. Okay, আমি আসি এখন তালুকদার Filling Station. অনেক যানজট ছিল, অনেক যানজটের পরে এখন একটুখানি সিরিয়াল পাবো বলে মনে হচ্ছে আমার কাছে। ফিল্টার পেপার কি আছে আমার কাছে? মেবি আছে, হ্যাঁ আছে। ফিল্টার পেপার সবসময় পকেটেই রাখি। তালুকদার Filling Station ইয়েতে ক্রেডিট কার্ডে মানে ফুয়েল ভরা যায়, সো ক্রেডিট কার্ডের মাধ্যমে ফুয়েল ভরবো। সো চলেন, স্কুটিতে ফুয়েল ভরতেছে, ও যে উনিও ক্রেডিট কার্ড দিয়েই নিবে পেমেন্ট। প্যারানাইট শিল, আকাশে মারো ঢিল। তালুকদার Filling Station এটা হলো গিয়ে আসাদ গেটের অপোজিটে অবস্থিত। এটা মোটামুটি ভালো fillingstation. আসলে fillingstation ব্যাপারটা হলো গিয়ে একটুখানি ট্রিকি, হ্যাঁ, কোনো কোনো সময় ভালো পাওয়া যায়, কোনো কোনো সময় খারাপ পাওয়া যায়, কোনো কোনো সময় খারাপ ভালো মিলায় পাওয়া যায়, কোনো কোনো সময় মানে ভেজাল থাকে, কোনো কোনো সময় মাপে ভেজাল থাকে। So various kind of tricky part এখানে থাকে বা এটার ক্ষেত্রে প্রযোজ্য বা অবধারিত অংশ। সো এটার অবস্থা কি জানি না, তবে দেখা যাক। ফুয়েলের দাম যে পরিমাণ বাড়তেছে, মানে কি বলবো। অকটেন বুস্টারও বিক্রি করে এখানে, এটা মনে হয় এনএক্স ফুয়েলটা, হ্যাঁ এটা হলো গিয়ে ইয়ে রাত বিরাজা ভাইয়ের অকটেন বুস্টার। কিন্তু ওই যে তেল ইনহ্যান্স করবে বা তেলের মাপ বাড়াবে, এটা ইউজ, এইটাতে বিশ্বাস করে ইউজ করবেন না, তাহলে ধোকা খাবেন। অকটেন বুস্টার হলে গিয়ে অকটেনের রনটারে বাড়ায় দেয়, অকটেনের রনটারে বাড়ানোর পরে আপনারা বেটার একটা এক্সেলারেশন পাবেন। দেন একটুখানি কুইক এক্সেলারেশনের মাধ্যমে তেলটা ভালোভাবে পুড়বে, ওই তেলটা ভালোভাবে পুড়ার ফলে আপনারা একটা বেটার মাইলেজ হয়তো বা হয়তো বা পাইতে পারেন। তো এটা হচ্ছে গিয়ে মূল ব্যাপার। সাতশো।
সাতশো
হুম, অকটেন বুস্টার আমার ঘরে অনেক আছে,
হ্যাঁ দিয়ে দিন তাহলে।
আমার আছে আর এক্স এক্সট্রিম, ওটাও ভালো। দুই চার ফোঁটা তেল এদিকেও দিয়েন তো একটু, ব্যাস চলবে। তো দেখতেছি নি এখনো শুকায় নাই, শুকাবে আস্তে আস্তে, শুকায় যাবে। এখনো কিন্তু আছে, এখনো শুকায় নাই, এই জায়গাটা দাগ এখনো আছে, আস্তে আস্তে শুকবে। আস্তে আস্তে শুকানোর ফলে বোঝা যাবে যে এটার মান কিরকম। কাকা হুম শুকায় যাচ্ছে।
কি চেক করলেন? ঠিক আছে,
হুম,
চেক করলেন, ঠিক আছে।
সাতশো। মাঝে মাঝে ভাড়া গাড়ি আনে না, ওরা মাঝে মাঝে বেতাল করে, ওইটা মাছে পিঠেই চলে।
হুম, অসুবিধা নেই।
বৃহস্পতিবারে এক কোটি টাকার তেল লাগে, বুঝছেন তো? আমার গাড়ি আছে তিনটে, বৃহস্পতিবার এক কোটি টাকার তেলের করা লাগে।
হ্যাঁ তাই না?
ওরা ও গাড়ি তো আমার লোক থাকে না, ওরা কামটা করে, বাংলা চালায় না,
ওই যে ডিপো, ডিপো
টিপু না, যাও ভাড়া গাড়ি।
ভাড়া গাড়িতে, হ্যাঁ হয়তো ভাড়া গাড়ির আলাদা এই আকাম করে। মোটামুটি ধরা যেতে পারে ভালোই। এখান দিয়ে হালকা একটু ছোপ ছোপ আছে দাগ, হালকা ছোপ আছে, হালকা, খুব বেশি না। এই যে এখান দিয়ে ধর দেখতে গেলে হালকা একটা ছোপ। সো ইভেন ইভেন সিচুয়েশন, হ্যাঁ তালুকদার Filling Station থেকে নিলেও ক্ষতি নাই, আবার খুব যে একটা লাভ হবে তাও না। এর জন্য আমি ফুল ট্যাঙ্ক করতে চাইছিলাম, না করে আমি মানে সাতশো টাকার বললাম। সো ইয়েস, ভরতে পারেন। আবার ওই যে বললো বৃহস্পতিবারে এক কোটি টাকার তেল আসে, আর মাঝে মাঝে ভাড়া গাড়িতে যখন তেলের তেলগুলো আসে তখন একটুখানি ভেজাল করে। সো ইয়েস, একটা অকটেন বুস্টার দিয়ে দিলে হয়তোবা মানটা একটুখানি বাড়তে পারে। সো ইয়েস, যারা যারা fillingstation মানে তালুকদার Filling Station থেকে নিতে চান তারা নিতে পারেন বৃহস্পতিবারের পরে, যেমন শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন তেল নিলে fillingstation থেকে, এই তালুকদার Filling Station থেকে ভালো তেল পাবেন বা ভালো মাপের তেল আশা করতে পারেন। তাছাড়া কিন্তু এই যে আমি যেমন বুধবারে নিলাম, আমারও তো ভালো ফুয়েল আসে নাই। সো ইয়েস, এগুলো একটুখানি বিবেচনাযোগ্য করে বা বিবেচিত করে ফুয়েল ভরবেন। একটু আগেও আমি যে যে কথাটা বললাম সেটাই রাইট, যে মাঝে মাঝে ফুয়েল খারাপ পাওয়া যায়, মাঝে মাঝে ফুয়েল ভালো পাওয়া যায়, এটা depends on your luck. So আমি যদি ফিলিং মানে এই তালুকদার Filling Station থেকে নিতে চাই তাহলে অবশ্যই অবশ্যই বৃহস্পতিবারের পরে শুক্রবার, শনিবার এই, এই সময়গুলোতে নেওয়ার চেষ্টা করবো। আপনারাও এই তালুকদার Filling Station থেকে নিলে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই, এই দিনগুলোতে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে ভালো মাইলেজ আপনারা আশা করতেই পারেন। তো বাইক চালানোর ক্ষেত্রে সবাই সেফটি রুলস মেনটেন করে বাইক রাইড করবেন, ফুল ফেস হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন। মনে রাখবেন জীবনের একটু সময় মূল্য অনেক কম। আল্লাহ হাফেজ, দেখা হবে খুব তাড়াতাড়ি।